আজকে সকালের নাস্তায় ছিল পরোটা আর সাথে ডাল ভুনা। খুবই সিম্পল একটি রেসিপি ডাল ভুনা। রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিয়েছি কিছুটা সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে এতে দিয়ে দিব খানিকটা পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। বা রসুন এবং পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে রসুন এবং পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এতে একে একে সব ধরনের গুঁড়ো মশলা এবং বাটা মশলা দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিছুটা মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। এটা চাইলেও কেউ দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর বাটা মশলার মধ্যে পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার সবগুলো মশলা ভালোভাবে আমি কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হলে রান্নার স্বাদ কিন্তু বেড়ে যায়। তো আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে আমি ভালোভাবে আবার মশলাটাকে কষিয়ে নিব কিছুক্ষণ। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচ দিয়ে লেগে না যায়, খেয়াল রাখতে হবে। আর আমি আগে থেকেই হচ্ছে মসুরের ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার ভিজিয়ে রাখা সেই মসুরের ডালটা আমি এতে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এবার কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব আর খেয়াল রাখবো যাতে ডালটা ফুটে আসে। তো আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। যে কিছুক্ষণ পর আমার ডালটা প্রায় ফুটে এসেছে। এবার আমি এখানে সামান্য একটু ঝোল রাখবো, তার জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এটা আমি বেশি ঝোলও রাখবো না, আবার বেশি লাগা লাগাও করব না, রুটি দিয়ে খাওয়ার জন্য বা পরোটা দিয়ে খাওয়ার জন্য। আর এই তো আমার হয়ে এসেছে ডাল বোনা। এবার আমি 3-4টা কাঁচামরিচ এবং একটু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিলে ডাল বোনাটার টেস্ট আরও বেড়ে যাবে। এবার ধনে পাতাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এই ডাল বোনাটা চাইলে আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন এবং ভালো লাগবে। এই তো আমার ডাল বোনাটা হয়ে এসেছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর পাশে থাকবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। এই তো আমার ডাল বোনার final look. Thanks for watching. Bye bye, tata.